নমস্কার বন্ধুরা, শ্রীপর্ণাস ভ্লগসে আপনাদের সকলকে welcome করে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ক্যানাডা সাইডের Niagara falls কে নিয়ে। আগের দিন আপনাদের বলেছিলাম যে আমরা মিসিসাগা পৌঁছে চলে গেছিলাম এক বন্ধুর বাড়ি যে বার্লিংটনে থাকে। তো সেখান থেকে Niagara falls এর দূরত্ব ছিল প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো। তো মিস্টার দে আমাদের একটা ভয়ানক সারপ্রাইজ দিয়েছিল। আমরা থেকেছিলাম একদম Niagara falls এর কাছে, কিন্তু রুমটা কেমন ছিল আমাদের কোনো আইডিয়া ছিল না। বলেছিল একটা সারপ্রাইজ আছে। তো we were in the Radisson Hotel Suites and Falls View, যেটা আমাদের রুম ছিল ফোরটিন্থ ফ্লোরে, আর যেখান থেকে হর্সশুটা মানে Niagara falls এর হর্সশুটা দুর্দান্তভাবে দেখাচ্ছিল, মানে ঢুকে জাস্ট মনটা ভালো হয়ে গেল। আর আমাদের হোটেল থেকে এই ফল ইনক্লাইন্ড রেলওয়ের দূরত্ব ছিল জাস্ট হেঁটে পাঁচ মিনিট। তো সাড়ে তিন ডলার ছিল পার হেড টিকিট, মানে এনি এজেসেরই হচ্ছে সাড়ে তিন ডলার। এটা নিয়ে যাবে ব্রিজ অফ ফ্লাওয়ার্সে, সেখান থেকে একটু হেঁটেই কিন্তু টেবিল রক সেন্টারে আপনারা পৌঁছে যাবেন, যেখানে কিন্তু আপনার জার্নি বিহাইন্ড the ফলসের টিকিটটা কাটতে পারবেন। তো এই রাইডটা ছিল ওয়ান নাইনটি টু ফিট মতো long, and sorry for the reflection, কারণ আমাদের তখন সেদিনকেও বৃষ্টি পড়ছিল, যেহেতু ব্যাগগুলো একটা ওয়াটারপ্রুফ কেসের মধ্যে ছিল, তার মধ্যে থেকেও রিফ্লেকশন হচ্ছিলো, তো সব মিলিয়েই এরকম এসছে ভিডিওটা। কিন্তু আশা করছি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা দেখে। তো আমরা এখন এই ব্রিজ অফ ফ্লাওয়ার্সের মধ্যে নামবো, আর সেখান থেকে হেঁটেই কিন্তু আমরা চলে যাব টেবিল রক সেন্টারে, যেখানে গিয়ে আমরা জার্নি বিহাইন্ড the ফলসের টিকিটটা কাটবো। তো আমরা এখন হেঁটে চলেছি টুয়ার্ডস টেবিল রক সেন্টারে, যেখানে গিয়ে কিন্তু আমরা কাটবো এই বিহাই জার্নি বিহাইন্ড the ফলসের টিকিটটা, যেটা প্রাইসের লিঙ্ক বা যেটা প্রাইসের স্ক্রিনশট কিন্তু আমি দিয়ে দিয়েছি ওখানে। আর এখানে আপনি চাইলে টি শার্ট, ফ্রিজ ম্যাগনেটস কিনতে পারেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন I have a special love for fridge magnets, তো I should and I must buy. তো আমার কেনাও হয়ে গেছিলো। তো এখন আমরা এগিয়ে চলছি টুয়ার্ডস জার্নি বিহাইন্ড the ফলসে। Apart from Journey Behind the Falls, আপনারা কিন্তু নায়াগ্রাস ফিউরি বলেও একটা ফোর ডি শো অ্যাভেল করতে পারেন, যেটা থ্রি সিক্সটি ভিউ পাবেন আপনারা, এটা ভেতরে স্ক্রিন দিয়ে করা। সেটার টিকিট প্রাইসটা কিন্তু আমি পাশে দিয়ে দিলাম। তো এখানে ঢুকে পড়লাম আমরা towards behind behind the Journey behind the ফলসে। তো ঢুকে ওরা একটা ফটো তুলে নিল আর দিয়ে দিল এই পঞ্চগুলো, যাতে আমরা ভিজে না যাই। আর এই হচ্ছে সেই টানেল, যে টানেলের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাব to Journey behind the Falls দেখতে। তো ব্যাপারটা বেশ অ্যাডভেঞ্চারাস লাগছিলাম, নীল আলোর মধ্যে দিয়ে টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যদি ইউএসএতেও গেছি Niagara falls দেখতে, ওখানে কিন্তু এই ফান্ডাটা নেই, যেহেতু এই পুরো হর্সশু সাইডটা ক্যানাডার দিকে, তাই টানেল বা বিহাইন্ড the ফলসের ব্যাপারটা কিন্তু ওখানে নেই। ওখানে কিন্তু অন্য জিনিস আছে, যেমন ওখানে ব্রাইডাল ভেল ফলস আছে, মানে ফলসটা মনে হবে যেন একটা ব্রাইড তার ভেলটাকে ঝুলিয়ে রেখেছে। তো যাই হোক, সেটা হচ্ছে ইউএসের কথা। আপনাদের ক্যানাডার দিকটা দেখাই। এই হর্সশুর যে একটা সাইড, একটা কোনা দিয়ে এই ঝর্ণাটা দেখা যাচ্ছে, এবং এই টানেলের মধ্যে দিয়ে কিন্তু আপনি এই ফলসের পিছনে যেতে পারবেন। এই জন্য এটা বিহাইন্ড the false, সেটা দেখাবো। তার আগে আপনার এই ভিউটা এনজয় করে নিন। এটা আমরা ওপরে আছি এবং সিঁড়ি দিয়ে নেমে কিন্তু নিচের দিকে যাওয়া যায়, আর একটু সামনে যাওয়া যায় এই ভিউটাকে এনজয় করার জন্যে।
তো এই দেখুন নেমে এলাম আমরা নিচে, আর এখানেও কি সুন্দর লাগছে এটা দেখতে। মানে মানে এই জিনিস যে দেখেছে সেই একমাত্র বলতে পারবে যে এর ফিলিংসটা কেমন। আমি ইউএসএ সাইড দিয়েও দেখেছি, কিন্তু সত্যি বলছি বিলিভ মি, ক্যানাডার সাইডের Niagara falls টা কিন্তু আরও বেশি এনজয়েবল। যেহেতু হর্ষু দিকটাই একদম এইদিকে, আপনারা একদম পিছন অবধি এই ফলসটা যেতে পারেন। আর ইউএসএর ক্ষেত্রে হয় কি, ওপর দিয়ে ওই সাইড থেকে নেমে আপনাদের দেখাবো যে কোন সাইডটা ইউএসএ, পিছন দিক থেকে আসতে হয় অনেকটা সামনে এটাকে এনজয় করার জন্যে। আরিয়াস আর আদিশকে দেখে বুঝতেই পারছেন ওরা কতটা এনজয় করছে, আর আর তাদের মাও কিন্তু খুব একটা কম যায় না এনজয় করাতে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা যেটা অ্যাভেল করব সেটা হচ্ছে এই নায়াগ্রা ক্রুজটা। তো ক্যানাডার সাইডে এটার নাম হচ্ছে the Hornblower, আর ইউএসের নাম হচ্ছে মেড অফ the mist. ওখানকার যে পঞ্চগুলো সেগুলো হচ্ছে ব্লু, আর ক্যানাডাটা হচ্ছে পিঙ্ক। তো আমরা যখন ইউএসের দিক দিয়ে দেখেছিলাম তখন সবাই বলেছিল ক্যানাডার দিকটা কিন্তু বেশি সুন্দর। তো বিশ্বাস করুন আমার ওই নায়াগ্রা ফলসের সার্কেলটা কিন্তু আজ কমপ্লিট হলো। আর এই দেখুন, এই হচ্ছে জার্নি বিহাইন্ড the false. আমরা টানেলের মধ্যে দিয়ে কিন্তু এই ফলসের বিহাইন্ড মানে পেছনে আছি। মানে ভাবতে পারছেন ওই যে ভয়ানকভাবে ফলসটা পড়ছে, তার পেছন দিয়ে এভাবে কেটে কেটে টানেলস বানিয়ে কিন্তু আমরা এই ঝর্ণার পেছনটাও দেখতে পাচ্ছি। আর বিহাইন্ড the ফলসের মধ্যে কিন্তু আছে দুটো পয়েন্ট, এটা হচ্ছে একটা পয়েন্ট আর এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। তো ওই দেখুন ওই দিকটা হচ্ছে ইউএসের সাইড, যেদিকে কিন্তু হর্সশু বেন্ডটা নেই, যার জন্যে ক্যানাডার সাইডে Niagara falls টাকে বলা হয় সবচেয়ে সুন্দর। এই দিকটা হচ্ছে ক্যানাডার সাইড, আর এই হর্সশু বেন্ডের কিন্তু পিছনেই আমরা বিহাইন্ড the ফলসে ফলসটা দেখতে গেছিলাম। তো এইবার Niagara falls এ আসাটা আমাদের একটু স্পেশাল, কারণ ইউএসএর সাইড দিয়ে যখন আদিশ গেছিলো নায়াগ্রা, তখন ওর মাত্র দেড় বছর বয়স ছিল। আমি জানি না তখন ও একদমই এনজয় করতে পারেনি, কারণ ও বুঝতোই না কিছু, কিন্তু তাও চুপচাপ কোলের মধ্যে ছিল। এইবার ও একটু বড় হয়েছে, এবার কিন্তু আরিয়াসের সাথে হোপফুলি আদিশও খুব এনজয় করবে এই Hornblower রাইডটা। তো আমি তো ভাবছিলাম কতক্ষণে গিয়ে আমরা টিকিট কেটে উঠবো। তো টিকিট কাটা হয়ে গেল। এর প্রাইস ছিল অ্যাডাল্টদের জন্য thirty three dollar fifty cents C A D আর কিডসের জন্য twenty three dollar fifty cents C A D. এটার অপারেশন টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে সন্ধে সাড়ে আটটা অবধি। তো টাইমিংটা শুনে বুঝতেই পারছেন যে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, take your time and plan accordingly. আর আমরা কিন্তু খুব মজা করে করে যাচ্ছি বোট রাইডটা করব বলে।
তো যেহেতু আমরা এবারে Niagara falls এর বোট ট্যুরটা করব, তার জন্য কিন্তু আমাদের এখানে পঞ্চুটা চেঞ্জ হয়ে যাবে, যেটা আমরা সবসময় দেখে থাকি। ইউএসএ থেকে এলে ব্লু কালারের মেড অফ the মিস্টের পঞ্চু পরা হয়, আর কানাডার সাইডে হচ্ছে Hornblower এর এই রেড বা পিঙ্ক কালারের পঞ্চু। তো পঞ্চুটা চেঞ্জ করে উঠে পড়লাম আমরা বোটে। তো প্রথমে ভেবেছিলাম যে একটু নিচেই দাঁড়াবো, কিন্তু বোটটা শুরু করার সাথে সাথে ভাবলাম যে না, বোটটা যখন শুরু হবে আর এই নায়াগ্রা ফিউরির মধ্যে দিয়ে যখন বোটটা যাবে তখন বোধহয় নিজেকে সামলে ওপরে উঠতে পারবো না। তাই আগে সময় থাকতে থাকতেই আমরা ওপরে উঠে পড়লাম। তবে চিন্তা নেই, বোটগুলোরও আপার ডেক লোয়ার ডেক থাকে, কারো যদি ভয় লাগে সে কিন্তু লোয়ার ডেকে দাঁড়াতে পারে। তবে কিন্তু লোয়ার ডেকে দাঁড়ালে এই আপার ডেকে দাঁড়ানোর এই থ্রিলটা কিন্তু মিস করবেন। তো বুঝতেই পারছেন যে জোর কদমে আমাদের বোট এগিয়ে চলেছে টুয়ার্ডস the horse shoe. R হর্সশুর যাওয়ার যে ওই ফিলটা, সেই ফিলটাই অন্যরকম। তো আমরা যখন ইউএসএ থেকে এসেছিলাম Niagara falls এ, তখন আমরা বারোটা সাড়ে বারোটার সময় বোটটা নিয়েছিলাম। তো তখন না প্রচুর লোক ছিল বোটের মধ্যে, মানে প্রচুর লোক। আর এখন প্রায় বিকেল ছটা সাড়ে ছটা বাজে, আর বোটটা বেশ ফাঁকা ফাঁকা ফাঁকা, মানে ফাঁকা ফাঁকাই, মানে সর্বসাকুল্যে আমরা দশ থেকে পনেরো জন বোটে আছি। আর আরও ভালো লাগছে, মানে লোকজন থাকলে একটু সাহস লাগে যে অনেক লোকজন আছে। আর এরকম পুরো একদম মিস্টের মধ্যে ঢুকছি, হর্ষুর দিকে ঢুকছি, বোটটা ফাঁকা ফাঁকা, সব মিলিয়ে দুর্দান্ত অ্যাডভেঞ্চারাস লাগছিল। তো আর বেশি কথা বলবো না, আপনারা দেখুন যে কেমন লাগে যখনই হর্ষুর মধ্যে বোটটা ঢোকে। তো কেমন লাগলো এই আওয়াজটা যখন আমরা ঢুকছিলাম না, মানে দুর্দান্ত লাগছিল বলে বোঝাতে পারছিলাম না। এত ফোর্স জলের, এত মিস্ট, মানে আমরা তাকাতেও পারছিলাম না এমন লাগছে। তাও আমরা তাকিয়েছিলাম জাস্ট ফিল করার জন্যে যে it is is something heavenly, মানে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। তো এই ট্যুরটা হচ্ছে মোটামুটি টোয়েন্টি মিনিটস মতো, আর twenty minutes is a life time tour, মানে এইটা আপনাদের সারা জীবন মনে থাকবে। অ্যান্ড I really acknowledge এই কথাটাকে যে ইউএসএ থেকে কিন্তু কানাডার ট্যুরটা আরও আরও বেশি ভালো Niagara falls এর।
আর আপনারা যারা আমার এই ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল শ্রীপর্ণাস ভ্লগসে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বুঝতে পারছেন তো, যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান এত ভালো ভালো ভিডিওস কিন্তু মিস হয়ে যাবে। আমাদের কিন্তু এখন বোট থেকে নামার সময় হয়ে গেছে, বাট স্টিল নামার আগেও মনে হচ্ছে আরেকটা রাউন্ড বোটের মেরে আসি, আরেকবার দেখে নিই মন ভরে প্রাণ ভরে এই Niagara falls কে। সত্যি নেচার কি অদ্ভুত একটা জিনিস না? কেউ কিন্তু এই জলটা চালাচ্ছে না, কেউ কিন্তু এই জলটা বন্ধ করছে না, নেচার কিন্তু নেচারের মতোই থাকে। এর মধ্যে থেকেই কিন্তু আমরা নেচারকে এনজয় করার নানা রকম উপায় খুঁজে নিই। তো সেদিনকে খুবই টায়ার্ড লাগছিলো তারপর ফেরার পর, কারণ already we had a long trip, Toronto, Ottawa, Montreal, Quebec City, তারপরে নায়াগ্রা। মানে এই এটার মধ্যে একটা রিফ্রেশমেন্টও আছে, যখন এটা শেষ হয়ে যায় তখন কিন্তু মনে হচ্ছে না I am feeling very tired. তো রাত্রে আমরা একটু বেরিয়েছিলাম এখানে হাঁটাহাঁটি করার জন্যে, আর ডিনার ডিনার কিনতে বেরিয়েছিলাম মেনলি আমরা। তো খুব ভালো লাগছিলো, খুব সুন্দর সাজানো গোছানো এই শহরটা। আর এখানে একটা ফলস ভিউ রিসোর্ট বলে একটা রিসোর্ট ছিল, ওখানে আমরা মেনলি ডিনার করতে এসেছিলাম বা কিনতে এসেছিলাম। এই রিসোর্টটা মোটামুটি রাত্রি এগারোটা অবধি খোলা থাকে। এখানে প্রচুর খাবারের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে, জুয়েলারির দোকান আছে, ওয়াইন শপ আছে। তো এইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে কিন্তু আমরা ফিরে গেছিলাম আমাদের হোটেলে। কারণ জানেন তো নায়াগ্রায় কিন্তু রাত্রিবেলা বা রাত্রিবেলা না মানে সন্ধেবেলা থেকেই কিন্তু শুরু হয়ে যায় একটা দুর্দান্ত লাইট শো। তো আমরা খাবারটা কিনে নিয়েই কিন্তু ফটাফট চলে গেছিলাম আমাদের হোটেলের দিকে। তো আপনাকে দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে একটা লাইট যাচ্ছে, এটা কিন্তু আকাশের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। আর এই লাইটটাই কিন্তু পড়বে গিয়ে Niagara falls এ, আর তারপর Niagara falls কিন্তু হয়ে উঠবে রঙিন। তো দেখিয়ে দিই আপনাদের সেই ভিডিও। কি দুর্দান্ত না ব্যাপারটা! তো হোটেল থেকে কিন্তু আমরা রুমে লাইট নিভিয়ে বসে বসে এই লাইট শোটা দেখছিলাম। তো খুব ভালো একটা সময় কাটিয়ে পরের দিন আমাদের ফ্লাইট ছিল ব্যাক টু ক্যালগেরি। তো সেই ভিডিও নিয়ে আমি পরের ভিডিও আসবো। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিকে দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেটা করতে ভুলবেন না, আমার চ্যানেল শ্রীপর্ণাস ভ্লগসকে সাবস্ক্রাইব করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।